অনেকে আমাদেরকে বলে যে আপু আমি অনেক স্টুডেন্ট বাজেটের মানে সুন্দর ড্রেস খুঁজতেছি, বাট আমার বাজেট এরকম পোষাচ্ছে না, কি করা যায়? বাট আপনার পরনের এই ড্রেসটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, ভালো লেগেছে, এখন আমি কি করতে পারি? এত টাকা তো বিয়ার করতে পারবো না, আমাকে জাস্ট হচ্ছে আপনি দেন একটু যেন আমি চেখে দেখি যে এই ড্রেসের কোয়ালিটি কেমন, বা হচ্ছে কাপড় কোয়ালিটি কেমন, কালার কেমন, দেখতে সুন্দর কেমন, ঠিক আছে? সো এই হচ্ছে আপনাদের ড্রেসটা, অনেক সুন্দর। দরজাটা লাগিয়ে দাও। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের ড্রেসটা, খুব সুন্দর করে এখানে তোমাদের লেস ইউজ করা হয়েছে। আর এই হচ্ছে আপনার কাপড়ের ইয়াগুলো, এগুলো প্রত্যেকটা ওয়ান পিস। ইভেন আমরা যারা যারা ওয়ান পিসগুলো আমাদের Fency Iconic থেকে আমরা অর্ডার কনফার্ম করব, আমরা কিন্তু একটা বেস্ট অফার প্রাইসে পাবো যদি আপনি দুইটা নেন। যে কোনো দুইটা কালার নিলে আপনি হতে পারে 1000 টাকার কমেও পেয়ে যেতে পারেন, ঠিক আছে? 1000 টাকার কমেও পেয়ে যেতে পারেন, আম not sure. যারা ইনবক্সে এখনই অর্ডার কনফার্ম করবেন তারা আর এগুলো কি অ্যাভেলেবেল নাই? আমি জাস্ট কালারগুলো তোমাদেরকে দেখাই, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই। আমরা মনে করব না যে অ্যাভেলেবেল আছে, আমি যে কোনো সময় অর্ডার কনফার্ম করে ফেলবো। এমনও হতে পারে আমরা দুইটাতে তোমাদেরকে বাই টু গেট অফার দিতে পারি, ঠিক আছে? সো এই হচ্ছে আপনাদের ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো আমাদের এই ড্রেসগুলো আপনারা হচ্ছে আমাদের Fency Iconic থেকে পেয়ে যাবেন। এগুলোতে কালার কস্ট গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিসের মধ্যে। ওয়ান পিস তো সবাই সেল করে, যেটা করে কি কেউ 900 টাকায় সেল করে, কেউ 1000 টাকায় সেল করে এক পিস, কিন্তু আমরা এমন হতে পারে আপনারা দুইটা পেয়ে যাচ্ছেন 1000 টাকার কমে। আমি শিওর না, তোমরা যদি এখানে বেশি ভিউ করতে পারো, মানে আমার এই ভিডিওটা যদি আমার 200 প্লাস তো আমাদের কমই আছে, দাঁড়াও, যদি 600 প্লাস করতে পারেন আমি তোমাদেরকে buy two get one offer দিয়ে দিব, ঠিক আছে? বাই টু মানে দুইটা কিনলে একটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? সো আমার 600 ভিউ করে ফেলো, 600K, sorry 600 না, 600K view করে ফেলতে হবে। তাহলে আমরা যেটা করব, তোমাদেরকে চিন্তা ভাবনা করব যে আমরা তোমাদেরকে বাই টু গেট ওয়ানে অফার দিব কিনা, হ্যাঁ, মানে দুইটা কিনলে একটা ফ্রিতে দিব কিনা, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর, এগুলোর প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর। যে যেটা নেবেন, যে যেটা নেবেন, যেটা নেবেন সেইটাই ভালো লাগবে। এগুলো হচ্ছে আমরা রেগুলার ওয়্যারের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলো, হ্যাঁ। আর এই হচ্ছে আমাদের আরেকটা কালার, এইটা দেখো একটু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটাও সুন্দর। হোয়াইট কালার প্যান্টের সাথে কম্বিনেশন করে হোয়াইট কালার দুপাট্টার সাথে আপনি যদি এটা পরেন খুব ভালো লাগবে। হ্যাঁ, এগুলোর প্রাইস আপনার এমনও হতে পারে আমি দিয়ে দিতে পারি দুইটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে? যদি আমার 600K view হয়, ভাই 600K view হইলে আমরা এই চ্যালেঞ্জে যেতে পারি। এইটাও হোয়াইট কালার প্যান্ট আর হোয়াইট কালার দুপাট্টার সাথেও আপনি ওয়্যার করতে পারবেন, খুবই সুন্দর। আমি বললাম না এগুলোর প্রত্যেকটাতে এরকম করে সুন্দর করে এই যে নিচে এরকম করে কিন্তু লেস দেওয়া আছে, হ্যাঁ, খুব সুন্দর। এগুলো কিন্তু একদম।